দুঃসংবাদ বাংলাদেশে থাকা ৭টি ব্যাংকের জন্য। এসব ব্যাংকের ভাগ্যে যে কী রয়েছে তা বলা মুশকিল হয়ে যাচ্ছে। এসব ব্যাংক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন গ্রাহকেরা। একটি ব্যাংকের অন্যতম চালিকা শক্তি হচ্ছে রেমিটেন্স, কিন্তু ডিসেম্বরে ৭টি ব্যাংকে কোনো রেমিটেন্স আসেনি। সদ্য বিদায়ী ডিসেম্বর মাসে মোট ৩২২ কোটি ৬৬ লাখ ৯০ হাজার ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। তবে এ সময়ে দেশি ও বিদেশি ৭টি ব্যাংকের মাধ্যমে কোনো রেমিটেন্স আসেনি। বাংলাদেশ ব্যাংক সূত্রে এ তথ্য জানা গেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ডিসেম্বরে দেশে মোট ৩২২ কোটি ৬৬ লাখ ৯০ হাজার ডলার রেমিটেন্স এসেছে। এর মধ্যে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৫৭ কোটি ২৩ লাখ ৬০ হাজার ডলার। বিশেষায়িত দুই ব্যাংকের মধ্যে একটি ব্যাংক কৃষি ব্যাংকের মাধ্যমে এসেছে ৩৫ কোটি ৩৫ লাখ ২০ হাজার ডলার। বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ২২৯ কোটি ৩৯ লাখ ৪০ হাজার ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৬৮ লাখ ৯০ হাজার ডলার। তবে আলোচিত সময়ে ৭টি ব্যাংকের মাধ্যমে কোনো রেমিটেন্স আসেনি। এসব ব্যাংকের মধ্যে রাষ্ট্র মালিকানাধীন রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক রাকাব রয়েছে। বেসরকারি ব্যাংকের তালিকায় রয়েছে আইসিবি ইসলামী ব্যাংক ও পদ্মা ব্যাংক। বিদেশি ব্যাংকের মধ্যে রয়েছে bank Al Falah, Habib Bank, National Bank of Pakistan এবং State Bank of India. Bangladesh ব্যাংকের পরিসংখ্যান অনুযায়ী চলতি অর্থবছরে মাসভিত্তিক রেমিটেন্স এসেছে জুলাইয়ে ২৪৭ কোটি ৭৮ লাখ ডলার, আগস্টে ২৪২ কোটি ১৯ লাখ ডলার, সেপ্টেম্বরে ২৬৮ কোটি ৫৮ লাখ ডলার, অক্টোবরে ২৫৬ কোটি ৩৫ লাখ ডলার, নভেম্বরে ২৮৮ কোটি ৯৫ লাখ ডলার এবং ডিসেম্বরে ৩২২ কোটি ৬৬ লাখ ডলার। প্রসঙ্গত, ২০২৪-২৫ অর্থবছরের মার্চ মাসে সর্বোচ্চ ৩২৯ কোটি ডলারের রেমিটেন্স এসেছিল, যা ছিল ওই অর্থবছরের রেকর্ড।